আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যারা বার্থডে কেকের ডিসপ্লে খুঁজছেন এবং মিষ্টির ডিসপ্লে খুঁজছেন, ছোট বড় সকল সাইজের নতুন এবং পুরাতন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এগারো, কালশী মেন রোড, সাংবাদিক প্লটের সামনে। আমাদের কাছে mixer machine, dough mixer, bread cutter এবং লাইভ বেকারির লাইভ বেকারির বড় ওভেন, ছোট ওভেন, পিৎজা ওভেন এবং কমার্শিয়াল চুলা, কমার্শিয়াল টেবিল এবং এবং টেবিল টপ চিলার, সকল ধরনের সব কিছু নতুন এবং পুরাতন পাওয়া যায় আমাদের কাছে। যাদের যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। এবং সকল সাইজের টেবিল ডিসপ্লে অর্ডার নেওয়া হয়। আমাদের number zero one nine three four three eight five eight three five. আমাদের কাছে লাইভ বেকারির সকল ধরনের মালামাল পাওয়া যায়। পিৎজা ওভেন, লাইভ বেকারির বড় ড্যাগ ওভেন, সকল সাইজের মিক্সার মেশিন, কমার্শিয়াল টেবিল, যার যা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা অল্প লাভ করে অল্প লাভ করে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।